নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, মণিপুর জ্বলছে, মোদিজি মুখে তালা মেরে বসে আছেন। কিছু বলার আগে একটা ছবি দেখাই, ছবিটা ভালো করে দেখুন। তিনজন মহিলা, তিনজন শিশুর ছবি। উরেবাম রানী দেবী, বয়স 60 বছর, তেলাম থৈবি দেবী, বয়স 31 বছর, তেলাম থাজামানবি দেবী, 8 বছর, লয়েসরাম হৈতেনবি দেবী, 25 বছর, লয়েসরাম চিংখেম্বা সিং, 2.5 বছর, লয়েসরাম লানগাম্বা সিং, 8 মাস। গত 3 দিন ধরে এরা নিখোঁজ, এদের পাওয়া যাচ্ছিল না। গত 3 দিন মানে আমি যখন কথা বলছি সেটা আরো আগের, অনেক আগের বলছি, ঘটনায় আসছি। 3 দিন পরেও এদের মৃতদেহ পায়নি মিলিটারি বা পুলিশ পেট্রোলিং পার্টি, তখনও পর্যন্ত কারুর ঘুম ভাঙেনি। এই যে বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারে, মানে আজকে শুক্রবার, তার গতকাল বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারে মণিপুরের গিরিবাম জেলাতে একজন আদিবাসী রমণীকে ধর্ষণ করার পরে জ্যান্ত জ্বালিয়ে মেরে ফেলা হয়েছিল। তারপর থেকে মণিপুরের বিভিন্ন প্রান্তে আবার নতুন করে অশান্তি শুরু হয়েছে। ওই গিরিবাম জেলার এক রিলিফ ক্যাম্প জ্বালিয়ে দিয়েছে সশস্ত্র দুষ্কৃতীরা। দুজন ঘটনাস্থলে মারা গেছেন, দুজনেই প্রবীণ, ওই ক্যাম্প দেখাশোনার কাজ করতেন। বাকিরা আবার নতুন করে নিরাশ্রয়। এই ছজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তারপরে 4 দিনের মাথায় সোমবার নাগাদ এদের লাশ পাওয়া গেছে। ভাবুন, 8 মাসের শিশু সন্তান সে মারা গেল জাতি দাঙ্গায়। মোদিজি মহারাষ্ট্রে জ্ঞান ঝাড়ছেন, এক হ্যায় তো সেফ হ্যায়। ব্রাজিলে গিয়ে ক্ষুধা, বিশ্ব ক্ষুধা আর শান্তির কথা বলছেন। এই ছজনই মেইতেই হিন্দু রিলিফ ক্যাম্পে একসঙ্গেই ছিলেন। এদের মৃত্যুর খবর ওনার কাছে গেছে কিনা জানি না, কারণ উনি ব্রাজিলে চলে গেছেন ততক্ষণে পৃথিবীর ক্ষুধার দারিদ্র্য নিয়ে কথা বলতে। এধারে মণিপুর জ্বলছে, আক্ষরিক অর্থে জ্বলছে। রাজ্যের দুজন মন্ত্রী তাদের বাড়ির সামনে বাংকার তৈরি করেছেন, অস্ত্রশস্ত্র মজুত করেছেন, 24 ঘন্টা পাহারা দিচ্ছে সিকিউরিটি গার্ডরা, পুলিশ নয়। পুলিশের ওপর মন্ত্রীদের কোনো ভরসাই নেই। মুখ্যমন্ত্রী বৈঠক ডাকছেন, সেই বৈঠকে হাজির নেই জনা 20 বিধায়ক, অন্য দলের নয়, বিজেপির বিধায়করা হাজির নেই। এনপিপির সাতজন বিধায়ক যারা শরিক ছিল তারা লিখিতভাবে সমর্থন তুলে নিয়েছে।
বিজেপির বিধায়করা, কুকি বিধায়করা সেখানে আসছেই না, কিছু নেই, কেউ বলারই নেই কেউ। অমিত শাহ সেনাবাহিনী পাঠিয়ে চলেছে। সবাই জানেন এটা একটা সামাজিক রাজনৈতিক সমস্যা, দেশের মধ্যে এক প্রান্তে জাতি দাঙ্গা, সেনাবাহিনী পাঠিয়ে সমস্যার সমাধান হবে না, কি করবে? মানুষ খুন করবে দেশের মানুষ। আলোচনা চাই, বৈঠক চাই। এখনই রাজ্য প্রশাসনকে নতুনভাবে সাজানো দরকার। বীরেন সিং এর উপরে মানুষের কোনো আস্থা নেই, তার দলের লোকজনদের বিশ্বাস নেই, কিন্তু কোথায় কি সেই একই বীরেন সিং এর উপরে ভরসা করে বসে আছে দিল্লি। মণিপুরে নতুন করে জাতি দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ল নতুন নতুন জায়গাতে। মানুষের লাশ, রক্ত, কান্নার ঘেন্নার পাহাড়ের উপরে বসে মোদি শাহ রাজনীতি করে যাচ্ছে। মোদিজি বা এই বিজেপি সরকার মণিপুর নিয়ে কথা বলতে রাজি নন কেন? কেন ডাকছেন না সর্বদলীয় বৈঠক? মণিপুরে যা ঘটেছে, যা ঘটছে তা এক জাতি দাঙ্গা, ধর্মকেও কাজে লাগানো হয়েছে। বিজেপির এক সুপরিকল্পিত চক্রান্তের পরেই এই দাঙ্গা শুরু হয়েছে। এন বীরেন সিং এর সরকার মনে করেছিল যে দাঙ্গা কিছুদিন চলুক, মেইতি, কুকি, জো, হিন্দু, বৈষ্ণব, খ্রিস্টান, মুসলমান বিভাজন যেটা, সেটা পরিষ্কার হয়ে যাক, সংখ্যাগুরু মেইতেইদের সমর্থন তো ওনাদের হাতেই থাকবে, ওদিকে কুকি আর জো বা রাজ্যের মুসলমানরা তো এক জায়গায় আসবে না, অতএব 41-42% মেইতেইদের সমর্থন পেলেই ভবিষ্যৎ ফুরফুরে। একটা গুজরাট আর একটা গুজরাট। কিন্তু সে দাঙ্গা সামাল দেওয়া যায়নি, দেওয়া যায় না, কারণ অত ছোট রাজ্য হলেও উপজাতিরা ওয়ারিয়ার ক্লাস, যোদ্ধা জাতি, পাশে মায়নামার বর্ডার, বাংলাদেশ বর্ডার থেকে অস্ত্রের যোগান আছে, মারলে পাল্টা মারও আসবে, এটা ভেবে উঠতে পারেননি বীরেন সিং। এসেছে এবং এখনো সেই আগুন নেভানো যাচ্ছে না। মণিপুরে ঠিক কার শাসন চলছে তাও আমাদের জানা নেই। তার কারণ হচ্ছে গিয়ে মধ্যে বলা হয়েছে 355 ধারা অনুযায়ী একজন সামরিক প্রশাসককে বসানো হয়েছে, যার নেতৃত্বে আইন শৃঙ্খলার দেখরেখ চলবে। কিছুদিন পরে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেই জানিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা তার হাতেই আছে। কার হাতে আছে? সেনাবাহিনী আনা আছে, তারা কোন রেজিমেন্ট, কোন জাতির, সেসব তথ্য আগে ফাঁস হয়ে গেছে। ভাবুন, সেনাবাহিনী গেছে, তারা কোন রেজিমেন্ট, কোন জাতি, সেগুলো ফাঁস হয়ে গেছে। স্বাধীন ভারতবর্ষে এই ঘটনাই প্রথম। সেনাবাহিনীর কমান্ডার, তার নাম, জাতি প্রকাশ্যে আসার কোনো ঘটনা আজ পর্যন্ত কোথাও ঘটেনি, মণিপুরে সেটা হয়েছে। এর থেকে এটা অন্তত পরিষ্কার যে কেবল রাজ্য সরকার নয়, মোদী শাহের সরকারও এই দাঙ্গার জন্য সমান দায়ী, ওই অমিত শাহ। পুলিশের আরমারি লুট হলো, অটোরিকশা ভাড়া করে আর্মস অ্যামুনিশন নিয়ে চলে গেল দুষ্কৃতীরা বিনা বাধায়। একটা পুলিশ একটা গুলি চালায়নি।
বিজেপির বিধায়কদের মধ্যে 8 জন কুকি উপজাতির সদস্য আছে। তাদের মধ্যে একজন ভুঞ্জাগিন বালতেকে রাস্তায় রড দিয়ে পেটানো হয়েছিল আগের দাঙ্গাতে। তারপর তাকে স্থানীয় এক ক্লাবে নিয়ে গিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। তিনি কথা বলার মতো অবস্থায় নেই। তার স্ত্রী বলছেন উনি একদিনও ছুটি নিতেন না, এখন অখণ্ড ছুটিতে আছেন, বিছানায় শুয়ে আছেন, কথাও বলতে পারছেন না। ওনারা অমিত শাহের সঙ্গে দেখা করে অপরাধীদের গ্রেপ্তার করতে বলেছিলেন, সেখান থেকে কোনো জবাব পাননি। এন বীরেন সিং একবার ফোন করেছিলেন, তারপর থেকে আর ফোনও করেননি। ওনার স্ত্রী মিডিয়ার সামনেই বীরেন সিং এর পদত্যাগ চেয়েছে। বাকি 7 জন বিজেপি নেতৃত্বের কাছে এন বীরেন সিং এর পদত্যাগ চেয়েছেন। তারা বৈঠক ডাকলেও বিজেপির ওই বিধায়করা বীরেন সিং এর সঙ্গে আলোচনাতেই আসতে রাজি নয়। বিরোধীরা আলোচনা আসবে কি আসবে না পরের ব্যাপার, দলের এমএলএরা আলোচনায় আসছে না, কিন্তু সরকার চলছে। কার্গিলে লড়েছেন যে সৈনিক, সেই সৈনিকের স্ত্রীকে নগ্ন করে প্যারেড করানো হয়েছে, ধর্ষণ করা হয়েছে। সেই সৈনিক বলেছেন, আমি আমার দেশকে রক্ষা করেছি, পরিবারকে রক্ষা করতে পারলাম না। এক স্বাধীনতা সংগ্রামীর 80 ঊর্ধ্ব বিধবা স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে, কিন্তু আমাদের তথাকথিত দেশপ্রেমিক নরেন্দ্র মোদী এসব নিয়ে মুখ খোলেননি। তার মুখ খোলানোর জন্যই এই অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল সংসদে, গত পার্লামেন্টে। এদেশে ভয়ঙ্কর জাতিদাঙ্গা, ধর্মের ভিত্তিতে দাঙ্গা হয়নি তা তো নয়। অসমে বাঙাল খেদা হয়েছে, সরকারি পৃষ্ঠপোষকতাই হয়েছে, হাজারের বেশি মানুষ মারা গেছেন। তার আগুন আজও নিভেছে না, জাতি দাঙ্গার আগুন সহজে নেভে না। কিন্তু এই দাঙ্গা নিয়ে বহু বছর পরে হলেও কংগ্রেস থেকে অসম গণপরিষদ নেতারা দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন। শিখ নিধন যজ্ঞ চলেছিল দিল্লিতে, বহু পরে হলেও কংগ্রেস দল নেত্রী সোনিয়া গান্ধী ক্ষমা চেয়েছেন, ঘা শুকিয়েছে না, ভেতরে ভেতরে সে আগুন আছে, সময় হলেই আবার তা বার হবে। কাশ্মীরে কাশ্মীরি ব্রাহ্মণদের ক্লিনজিং আজও, এমনকি বিজেপি যারা, তারা নাকি এই ইস্যু নিয়ে প্রবল চিন্তিত। তাদের 9 বছরের প্রবল রাজত্বের পরে 370 ধারা তুলে নেওয়ার পরেও একজন কাশ্মীরি ব্রাহ্মণকেও ফেরানো যায়নি। এ ঘা শুকোনোর নয়। কিন্তু এমনকি বিচ্ছিন্নতাবাদী বলে চিহ্নিত কাশ্মীরি নেতারা মেইন স্ট্রিমের ফারুক আবদুল্লাহর ন্যাশনাল কনফারেন্স বা মেহবুবা মুফতির পিডিপি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছে। 2002-এর গুজরাটে স্টেট স্পন্সার্ড রায়ট, 1100-র বেশি মানুষ খুন হয়েছে, বাড়ি জ্বলেছে, অসংখ্য জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে, প্রাক্তন সাংসদকে ধর্ষিত হয়েছেন অসংখ্য মহিলা। কিন্তু না, এই দাঙ্গার জন্য একবারও দুঃখ প্রকাশ করেননি তৎকালীন মুখ্যমন্ত্রী, এখনকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বরং জাস্টিফাই করেছেন। আজকেও করা হচ্ছে।
একটা নতুন সিনেমা তৈরি করা হয়েছে, আবার সেই প্রোপাগান্ডা মুভি দেখে বলছেন যে গোধরায় হিন্দু তীর্থযাত্রীদের ট্রেনের কামরায় পুড়িয়ে মারার প্রতিক্রিয়ায় এই গুজরাটের দাঙ্গা। বহুবার বলেছে, এখনো বলে যাচ্ছেন, আবার বলে যাচ্ছেন, সেটা নিয়ে প্রচার চালানো হচ্ছে। মামলা দায়ের হয়নি, হলেও তুলে নেওয়া হয়েছে, সঠিক সময় মিলিটারি ডিপ্লয় করা হয়নি। এমনকি যাদের বিরুদ্ধে এই দাঙ্গা লাগানোর অভিযোগ, ধর্ষণের অভিযোগ, তারা প্রায় প্রত্যেকে একে একে জেল থেকে ছাড়া পেয়েছে, প্রমাণের অভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আর সেই ঘটনার সমর্থনে ফিল্ম এসেছে বাজারে, ফাসিস্ট প্রোপাগান্ডা। বিলকিস বানোর যে মামলায় ধর্ষকদের যাবজ্জীবনের কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়েছিল, তাদেরকে সাজা কমিয়ে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আবার আদালতের হস্তক্ষেপে সেই পশুরা জেলে। কিন্তু এই বিরাট দাঙ্গার জন্য না নরেন্দ্র মোদী, না বিজেপি কেউ ক্ষমা চায়। দাঙ্গা নিয়ে সব থেকে কটু কথা কে বলেছেন? অটল বিহারী বাজপেয়ী। কি বলেছেন তিনি? মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, রাজধর্ম পালন করো, ব্যাস এই পর্যন্ত। এই দাঙ্গার রক্ত লেগে আছে মোদী শাহের হাতে, এবং এ নিয়ে মোদিজি কতটা সেন্সিটিভ তার প্রমাণ আমরা পেয়েছি। বিবিসির ডকুমেন্টারি রিলিজের সময় 2002-এর দাঙ্গা ডকুমেন্টারি রিলিজ হচ্ছে 2022-এ, কিন্তু তাকে আটকানোর জন্য সর্বশক্তি প্রয়োগ করেছিলেন মোদী শাহ। বিবিসির ঘরে রেড হয়ে গেল। এমন নয় যে রেডের বিষয় 2022-এ তৈরি হয়েছে, জানিয়ে রেড তা 2019-এও করা যেত, ফেলে রেখে দিয়েছিলেন। ডকুমেন্টারি বন্ধ করা গেল না, রেড হলো। আজ মণিপুরের ঘটনায় প্রধানমন্ত্রী মুখ খুললে সেদিনের অতীত বেরিয়ে আসবে। সেদিন যে রক্ত লেগেছিল হাতে, সে রক্তের দাগ তো মোছা যায়নি, তারও গাঢ় হয়ে বসবে মণিপুরের ঘটনায় মুখ খুললেই। এই পৃথিবীতে অপরাধ করলে তার বিচার অন্য কোথাও হয়, অনেকে বলেন হয়, অনেকে তা বিশ্বাস করেন, আমি করি না। এই পৃথিবীতেই তার বিচার চলতে থাকে। যে রক্তাক্ত অধ্যায়ের জন্য দায়ী আমাদের প্রধানমন্ত্রী, সেই মৃত্যু, সেই ধর্ষণ তাকে তাড়া করে বেড়াবে, পিছু ছাড়বে না। জার্মানি গিয়েছিলাম, ওখান থেকে অস্ট্রেলিয়া, সেখানে অস্ট্রিয়ায় যেখানে হিটলারের বাড়ি, হিটলারের জন্মস্থান, যে ঘরে জন্ম সেসব ঘর এখন অন্য লোকজন থাকে, সেখানে হিটলারের নামগন্ধ নেই। বাইরে ফুটপাতে একটা ছোট্ট পাথর, সেখানে লেখা আছে যে যার জন্য এত বড় পৃথিবীতে এত মৃত্যু, এত বড় যুদ্ধ, সেটা যেন আর কোনোদিন না হয়। নামও করা হয়নি। এটাই হয় ইতিহাস, পিছু ছাড়বে না। মিথ্যে বলেছিলেন, নিজের বিবাহিত স্ত্রীর নাম লুকিয়ে রেখেছিলেন, সে সত্যি সামনে এসেছিল এবং সেই লজ্জা তাকে বিদ্ধ করে প্রতিদিন, প্রতিবার নমিনেশন ফাইলের আগে সেই লুকিয়ে রাখা নাম তাকে আবার লিখতে হয়। আজও সেই রক্তমাখা হাতের দিকে তাকান না মোদিজি, সেই রক্তাক্ত ইতিহাস মনে পড়েই না। মনে পড়ে বলেই তিনি এন বীরেন সিং এর সরকারকে ফেলে দিতে পারেন না, মণিপুর নিয়ে কথা বলতে পারেন না, বলতে চান না।
সেই ম্যাকবেথ, ডানকানের রাজার রক্তমাখা হাতের দিকে তাকাচ্ছেন লেডি ম্যাকবেথ, শিউরে শিউরে উঠছেন, ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে সেই হত্যার কথাই বলছেন। ম্যাকবেথও বুঝতে পারছেন পাপ বাপকে ছাড়ে না। তিনি বলছেন, I am in blood, steeped in so fire that should I wade no more, returning were as tedious as go over. ফেরার পথ নেই আমার, হাত রক্তে মাখা। হ্যাঁ, মোদিজি শেক্সপিয়ারের সেই ট্র্যাজেডির নায়ক, হাত রক্তে মাখা এক দেশের প্রধানমন্ত্রী, সেই দেশের 150 জনের মৃত্যু, অসংখ্য ধর্ষণ আর নারীদের নগ্ন করে প্যারেড করানোর পরেও কথা বলতে পারছেন না। কিন্তু জানেন ভালো করেই এক রাশ রক্তের মধ্যে তিনি অসহায়, একা, তিনি বোবা। এক নদী রক্ত, পাহাড় উঁচু লাশের পাহাড় আর লক্ষ মানুষের কান্নার ঘেন্নার মাঝখানে বসে আছেন মোদি শাহ। এর মধ্যেই আমাদের দেশের বিভিন্ন অংশে গণতান্ত্রিক উৎসব চলছে, নির্বাচন হয়েছে, 70, 75, 80% মানুষ নির্বাচনে ভোট দিচ্ছেন, রকমফের দলের নেতা মন্ত্রীরা প্রচার করছেন, মোদিজি দেশের বিকাশের কথা বলছেন, অমিত শাহজি নকশালদের মেরে পাট করে শুইয়ে দেবার কথা বলছেন, 2026-এর মধ্যে একটা নকশাল নাকি দেশে থাকবে না উনি বলছেন। আর এই দেশের এক প্রান্তে 3 দিন ধরে ছজন মহিলার খোঁজ নেওয়ার না পাওয়ার পরে তাদের লাশ পাওয়া গেল। এক আদিবাসী মহিলাকে ধর্ষণ করার পরে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হলো। কোনো শব্দ শুনেছেন কোথাও? এ রাজ্যের রিমঝিম, শাশ্বতী, মহাশ্বেতাদের একটা স্টেটমেন্ট, 150 গ্রাম বীর্যের প্রবক্তার মুখে একটা কথা, বিপ্লবী কমরেড কিঞ্জল নন্দের কোনো বক্তব্য, হাতে রড নিয়ে ইস্পাতের বিজ্ঞাপন করছেন। শোনেননি? কেন শোনেননি? মণিপুর কি আমাদের রাজ্যের বাইরের কোনো দেশ? সেখানকার নাগরিকরা আমাদের সহনাগরিক নন? এই ছজন মহিলা শিশুর কথা তবে কে বলবে? বিপ্লবী সিপিএম এর তরফে কোনো বিবৃতি? একসময় ওই মণিপুরে শক্তপোক্ত সংগঠন ছিল সিপিআই দলের, তাদের বিবৃতি না নেই। নিন্দা, কেবল নিন্দা। কোথায় মিছিল? কোথায় যাচ্ছে? কোথায় মানুষ? চলুন সবাই মিলে মণিপুরে, চলুন সবাই মিলে ইম্ফলে। প্রতিবাদ তো কোথাও একটা হওয়া দরকার। কোথায় সেই প্রতিবাদ? ভিয়েতনামে যুদ্ধ হয়েছিল, কলকাতার রাস্তায় মিছিলে মিছিল, তোমার নাম আমার নাম ভিয়েতনাম, আর পাশে মণিপুর জ্বলছে। কার নাম মণিপুর? এই নীরবতার মধ্যে দিয়েই গত বছরের 3রা মে 2023-এ মণিপুর জাতিদাঙ্গার আগুন জ্বলে উঠেছিল। বলা ভালো, খুব ভালো বুঝে ওই জাতিদাঙ্গার আগুন লাগানো হয়েছিল। এদেশের রাজনীতিবিদরা চিতার আগুনে রুটি বানিয়ে খেতে ভারী মজা পান। যে কোনো জায়গায় লাশ পেলে কি উল্লাস, কি উল্লাস! কোন দল নয়, সব দল এই পথে আছে। একটা গোধরা করার পরে আজ এতদিন ধরে গুজরাটে নিরবিচ্ছিন্ন বিজেপির শাসন। একেবারে ওই প্ল্যানিং নিয়ে সেদিন মেইতেই আর কুকি জোদের দাঙ্গা লাগানো হয়েছিল।
সেদিন মণিপুরে ধর্ষিতা রমণীদের গণধর্ষণের পরে নগ্ন করে প্যারেড করানো হচ্ছিল, আর মোদিজি বিদেশ ভ্রমণে বের হয়েছিলেন। একটা ধর্ষণ আর খুনের পরে রাজ্য সরকারের পদত্যাগ চাওয়া বিজেপি দলের সরকার আছে সেখানে, ডাবল ইঞ্জিন সরকার। ঘটনার পরে সেই সরকারের মুখ্যমন্ত্রীকে ডেকে কথা বলার সাহস দেখায়নি মোদী সরকার, বা সেটাই ছিল ওই গ্র্যান্ড প্ল্যানের একটা অংশ। সমস্ত খুন, সমস্ত আগুন লাগানো, ধর্ষণ আর হত্যার মামলাগুলোর তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল সিবিআই এর হাতে। একটা মামলাতে চার্জশিট দেওয়া হয়েছে, ট্রায়াল শুরুই হয়নি, কারণ মামলার জুরিসডিকশন ঠিক করা যায়নি। বাকি একটা মামলাতেও চার্জশিটও দেওয়া যায়নি, একজনও শাস্তি পায়নি। 500 দিনের ওপর কেটে গেল, প্রায় প্রতিদিন কিছু না কিছু ঘটে চলেছে। 70,000 মানুষ বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে, প্রকাশ্য দিবালোকে AK-47 নিয়ে ঘুরছে সশস্ত্র মানুষজন। এটাই আপাতত মণিপুরের চেহারা। পুলিশ মিলিটারি হাতে হাত রেখে বসে আছে। 3 দিন ধরে ছজন মানুষ কোথায় কেউ জানে না, কেউ খোঁজ পেল না, তারপরে তাদের লাশ পাওয়া গেল। মেইন স্ট্রিম মিডিয়ার দিকে চোখ রাখুন, কেউ একটা কথাও বলছেন না। আমাদের বাংলার কলতলার ঝগড়ার কথা না হয় বাদই দিলাম, দেশের এক অংশের মানুষজন যদি এতটাই মূলধারার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, তাহলে বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিতে বাধ্য। তখন আরো মজা, আরো অস্ত্রশস্ত্র, আরো মিলিটারি, আরো পয়সা, আরো কাটমানি, এই সুযোগ। মণিপুরে এই জাতিদাঙ্গার ইন্ধন দিয়েছে বিজেপির বীরেন্দ্র সিং এর সরকার। মাথায় রাখুন, এই মেইতেইরা হলেন হিন্দু, কুকিরা খ্রিস্টান। এদের মধ্যে হিন্দু মেইতেইদের সংখ্যা অনেক বেশি। এদের ভোট পুরোটা পাওয়ার জন্য সরকারে বসে সেই বিভাজনের কাজ শুরু করেছিল বিজেপি। সেই চেষ্টার ফল ধরেছে, জ্বলছে মণিপুর। 500 দিনের বেশি কেটে গেল, জাতিদাঙ্গা বন্ধ করা যায়নি। কুকিরা পালিয়েছেন সমতল ভূমির গ্রাম ছেড়ে, তাদের চার্চ ভাঙা হয়েছে। অন্যদিকে পার্বত্য অঞ্চলে থাকা মেইতেইরা পালিয়েছে সমতল ভূমির দিকে। এখনো সরকার হাত গুটিয়ে বসে আছে, আর প্রধানমন্ত্রী বিদেশ ঘুরে আসার পরে এই নারকীয় ছবি দেখে আর একবার লজ্জিত হবেন, আর একবার বলবেন হামে খেদ হ্যায়, তারপর আবার নিজের কাজে, মানে ঘৃণা ছড়ানোর কাজে মন দেবেন। এক হ্যায় তো সেফ হ্যায়। কে সেফ? কোথায় সেফ? মণিপুরে সেফ তো কেবল আদানি। আচ্ছা, এই চূড়াচাঁদ মণিপুরে জিরিবামের হত্যা আর ধর্ষণের ঘটনা শুনে, ছবি দেখে আপনার বিলকিস বানুর কথা মনে পড়ছে না? ঘটনা কিন্তু হুবহু এক। ওখানে গোধরার ঘটনা ঘটলো, সারা রাজ্যে ছড়িয়ে গেল খবর যে মুসলমানেরা আগুন দিয়েছে ট্রেনে, তারপর গোধরা থেকে পালানো বিলকিস বানুর পরিবারের পাঁচজন পুরুষকে খুন করা হলো, বিলকিস বানুকে ধর্ষণ করা হলো, পুলিশ এফআইআর নিল না, বেশ কিছুদিন পরে অন্য থানা যদি বা এফআইআর নেওয়া হলো, গ্রেপ্তার হলো না। খবর ছড়াতে কিছু সংগঠন আদালতে গেল, তারপর আবার গ্রেপ্তার হলো। চূড়াচাঁদ মণিপুরের ঘটনা, জিরিবামের ঘটনা, বিলকিস বানুর ঘটনার প্রতিচ্ছবি, জলছবি।
এখানেও রটে গেল বা রটানো হলো যে সেই মেইতেই রমণীদের ধর্ষণ করে হত্যা করা হচ্ছে। বহু পুরনো দিল্লির আয়ুষী হত্যার এক ছবি সেখানে ভাইরাল হলো বা ভাইরাল করানো হলো। তারপর 4 মে থেকে গ্রামে গ্রামে ঢুকে কুকি উপজাতির পরিবারের ওপরে পুরুষ সদস্যদের খুন করা হলো, মহিলাদের ধর্ষণ করা হলো, নগ্ন করে প্যারেড করানো হলো। পুলিশ এফআইআর নিল না, পুলিশ ঘটনাস্থল এলো না। মহিলা দুজন চূড়াচাঁদ মণিপুরের আশ্রয় কেন্দ্রে কিছু সমাজসেবী সংগঠনকে জানানোর পরে এফআইআর দায়ের করা হলো 18ই মে। তারও অনেক পরে রাজ্য প্রশাসন পুলিশের ঘুম ভাঙে। ওই নগ্ন করে প্যারেড করানোর ছবি ততক্ষণে ভাইরাল হয়ে গেছে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। বছর 5-6 পরে আশাই করা যায় তাদের শাস্তি হবে এবং কিছুদিন পরে শাস্তি কমিয়ে তাদের জেল থেকে ছাড়া হবে। বাইরে তাদেরকে অভ্যর্থনা জানাবেন বিজেপি এমএলএ, গাঁদা ফুলের মালা পরানো হবে, মিষ্টি খাওয়ানো হবে, যেমনটা খাওয়ানো হয়েছিল বিলকিস বানো মামলার জেল থেকে আগাম ছাড়া পাওয়া অপরাধীদের। এই বিজেপির এক নেতার ছেলে হাতরাসে এক দলিত মহিলাকে ধর্ষণ করে খুন করার চেষ্টা করেছিল, মেয়েটি মারাও যায়। সেই ধর্ষক ছেলেটিকে নিয়ে বিজেপি কর্মী সমর্থকদের মিছিল বের হয়েছে। সেই ছেলেটি বাবা সভা ডাকেন, সেখানে বিজেপির নেতা কর্মীরা জড়ো হয়ে কোনো রকম পুলিশি ব্যবস্থার বিরোধিতা করেন। বাবা রাম রহিম খুন ধর্ষণে অভিযুক্ত কেবল নয়, সাজাপ্রাপ্ত। সেই বাবাজি মাঝে মধ্যে জেল থেকে বেরোচ্ছেন, ভক্তদের জমায়েতে ভাষণ দিচ্ছেন। হরিয়ানা নির্বাচনের আগে তিনি 1 মাসের প্যারোলে ছাড়া পেয়েছিলেন এবং প্রচারও করেছেন। এটাই বিজেপি, যাদের কাছে ধর্ষণ কোনো বিষয়ই নয়, বরং ধর্ষণ দাঙ্গা, জাতি বা ধর্মের ভিত্তিতে দাঙ্গা এক রাজনৈতিক অস্ত্র, হাতিয়ার তাদের। বিজেপির আদর্শ ওই বেটি পড়াও বেটি বাঁচাও কেবলমাত্র কথার কথা। দেশের হয়ে যারা সোনার রূপো এনেছে তারা সমস্বরে জানালো তাদের উপরে যৌন নির্যাতন চলছে। তারা জানালেন এই কাজ করেছেন বিজেপির এক বাহুবলী এমপি ব্রিজভূষণ শরণ সিং। কি হলো? প্রথমে এফআইআর নেওয়াই হচ্ছিল না, তারপর খেলোয়াড়রা দিল্লির রাস্তায় ধর্নায় বসলেন, তাদের মেরে তুলে দেওয়া হলো, এফআইআর হলো। একজন নাবালিকাও ছিলেন অভিযোগকারীর তালিকায়, তিনি কিছুদিন পরে অভিযোগ ফিরিয়ে নিলেন। কিসের জন্য, কোন চাপে? এরপরে তিনি ইন্টারিম বেল পেলেন, তারপরে তিনি জামিন পেয়েছেন, তার ছেলে বিজেপির টিকিটে সাংসদ হয়েছে। এই হলো বিজেপির শাসন, এটাই বিজেপির দর্শন। যে দেশের প্রধানমন্ত্রী নিজের বিয়ের কথা চেপে যান, যিনি তার বিবাহিত স্ত্রীর সঙ্গে থাকেন না কোনো কারণ ছাড়াই, যিনি তার বিবাহিত স্ত্রীকে সম্মান দেন না, তার নাম উল্লেখ করেন না, এই ঘটনায় লজ্জা পাওয়া কুমিরের কান্না, ক্রোকোডাইল টিয়ার্সের চেয়ে বেশি কিছু নয়। কতটা নির্লজ্জ হলে দেশের এক অংশ 500 দিনের বেশি সময় ধরে আগুনে জ্বলছে, না প্রধানমন্ত্রী কোনো কথা বলছেন না, না মুখ্যমন্ত্রী বলছেন। এবং আরো বড় কথা, মণিপুর জ্বলছে এক তৈরি করা দাঙ্গায়।
এক ভোট বাড়ানোর ষড়যন্ত্রের আগুনে। লজ্জার কথা, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, মণিপুরের মুখ্যমন্ত্রী সেই ষড়যন্ত্রের অংশ, কনস্পিরেটর। মণিপুরে আপাতত এক সীমিত আলোচনার মধ্যেই সীমাবদ্ধ। মণিপুর নিয়ে কেবল আলোচনা হচ্ছে, আমরা কয়েকজন, কিছু মিডিয়া, সামান্য কিছু কথাবার্তা হচ্ছে, আর কিছুই হচ্ছে না। আমরা আমাদের সহনাগরিকদের গণহত্যা বা গণধর্ষণ নিয়ে মোটেও চিন্তিত নই। এর 10 ভাগের এক ভাগ যদি রাজধানী কলকাতা, রাজধানী দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, লখনৌতে হতো, তাহলে দেখতেন প্রতিবাদ কাকে বলে। গোটা দেশের মোমবাতি একদিনে জ্বলে উঠত। আর ঠিক এখানেই লুকিয়ে আছে আজকের মণিপুরের জাতিদাঙ্গার রহস্য। গোটা উত্তর পূর্বাঞ্চল নিয়ে স্বাধীনতার পর থেকে কারোর কোনো ভাবনা চিন্তা নেই, কারোর না। উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী অধ্যুষিত এলাকার স্বঘোষিত রাজাদের কাউকে চোখ রাঙিয়ে, কাউকে প্রলোভন দেখিয়ে ভারতবর্ষের সঙ্গে জুড়ে তো নেওয়া হয়েছে, কিন্তু তাদের জাতিসত্তার প্রশ্নগুলোর কোনো সমস্যার সমাধান চেষ্টাও করেনি কোনোদিন, কেউ করেনি। মণিপুরের রাজাকে মনে করা হয়েছে গোটা মণিপুরের রাজা, কিন্তু তিনি তো ছিলেন না। গোটা উত্তর পূর্বাঞ্চলে নাগারা নাগালিম, নাগাদের জন্য স্বাধীন এলাকা অঞ্চলের দাবি তুলছেন, তার সমস্যার সমাধান হয়নি। কুকি, চিন, জোরা তাদের যোগাম নিয়ে লড়ে যাচ্ছেন, মেইতেইরা চাইছেন বৃহত্তর মণিপুর। প্রত্যেকটাই প্রত্যেকের সঙ্গে স্ববিরোধী, কাজেই সমস্যা মেটেনি। এর মধ্যে মেইতেইরা আলাদা রাষ্ট্রের দাবি নিয়ে লড়েছে বহুদিন, আজও তাদের সেই দাবি তারা ছাড়েনি। তাদের সশস্ত্র গ্রুপ আছে, তারা ট্রেনিং পাচ্ছে, দেশের মধ্যে তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, সরকার সব জানে। অন্যদিকে কুকি, চিন, জোদের কম বেশি 20টা এরকম সশস্ত্র গোষ্ঠী আছে, তাদের মিলিটারি ট্রেনিং আছে, তারা বার্মা বা মায়ানমার বর্ডারে তাদের ট্রেনিং ক্যাম্প চালায়। তাদের সঙ্গে এই বিজেপি সরকারের অনাক্রমণ চুক্তি আছে। এ চুক্তি সই হয়েছিল 2008-এ মনমোহন সরকারের সঙ্গে। এরা ক্যাম্পে থাকেন, অস্ত্র ট্রাঙ্কে ভরে একটা চাবি ভারতীয় সৈন্যবাহিনীর একজনের হাতে দিয়ে অন্যটা নিজের সামরিক নেতাদের হাতে দিয়ে সরকারি পয়সায় ঘুরে বেড়ান। নাগাদের সামরিক গোষ্ঠী পামরা বিখ্যাত, তাদের হাতেও আধুনিক অস্ত্রশস্ত্র আছে, রকেট লঞ্চার থেকে মাইন সব আছে। এইসব ইনসার্জেন্সি গ্রুপের আবার কাউন্টার ইনসার্জেন্সি গ্রুপ আছে, তাদের টাকা, প্রশিক্ষণ আর অস্ত্র যোগায় স্টেট, রাষ্ট্র সব জানে। এই কুকিদের একটা গ্রুপকে ইউকেএলএফ এর একটা চিঠি আমাদের হাতে এসেছিল, আমরা দেখিয়েওছিলাম, যেখানে সেই সামরিক গ্রুপের নেতা চিঠি লিখছেন অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে। চিঠিতে বলছেন কিভাবে তারা নির্বাচনে বিজেপিকে জিততে সাহায্য করেছেন, কোন কোন নির্বাচনে জিততে সাহায্য করেছেন লিখেছেন। একজন বিজেপি এমএলএর কথা, যিনি 10টা পিস্তল সরকারি অস্ত্রাগার থেকে চুরি করে বাজারে বিক্রি করেছিল এবং কিভাবে সেগুলো তাদের কাছে এসে পৌঁছয় এবং কিভাবে তারা সেগুলো অত্যন্ত ভালোভাবে সরকারকে দিতে রাজি আছেন। মানে খুব পরিষ্কার, সরকারের কাছে এদের যাবতীয় তথ্য আছে, এদেরকে কিচ্ছু করা হয় না, ভোটের রাজনীতির জন্য তাদেরকে পোষা হয়েছে। আর সেই রাজনীতির এক বহিঃপ্রকাশ এই জাতিদাঙ্গা। উত্তর পূর্বাঞ্চলের সমস্যা সমাধান করার ধৈর্য, মেধা, পরিশ্রম কারোর ক্ষমতা কারোর কাছে নেই।
অতএব ধামাচাপা দিয়ে যেমন চলছে চলুক, মেইতেইরা কুকি মারুক, কুকিরা মেইতেই মারুক, রাষ্ট্রের কিছু এসে যায় না, দেশের মানুষের কিছু এসে যায় না। আর সেই সুযোগটা নিয়েছেন আমাদের প্রধান সেবক। তিনি মৌনতার আড়াল দিয়ে এই বর্বরতাকে ঢাকার চেষ্টা করছেন। হ্যাঁ, আপাতত বিরোধীরা অনাস্থা প্রস্তাব একবার এনেছিল, সেই আলোচনাকে আরও কিছুদিন জিইয়ে রাখা, আবার আনবে। কিন্তু যতক্ষণ না লড়াইটা রাজপথে নামিয়ে নিয়ে আসা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী কেবলমাত্র চুপ করে থেকে এই সমস্যার সঙ্গে লড়ে যাবেন। তিনি দেশের মানুষকে বোকা ভাবেন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি। নমস্কার।